মেয়েদের পিরিয়ড হল একটি প্রাকৃতিক জৈবিক প্রক্রিয়া এবং জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতি মাসে জরায়ু থেকে রক্ত এবং টিস্যু যোনিপথের মাধ্যমে বেরিয়ে আসাকে পিরিয়ড বলা হয়। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কেননা পিরিয়ড নিয়মিত ও সঠিকভাবে হওয়ার অর্থ হচ্ছে নারী সন্তান ধারণে সক্ষম। একজন নারীর পিরিয়ড তাকে প্রতি মাসে গর্ভধারণের জন্য প্রস্তুত করে এবং শরীর কতটা সুস্থ আছে, শরীরে কোনো বড় রোগ বাসা বেঁধেছে কিনা তা বোঝা যায় পিরিয়ডস দিয়েই। নানা গবেষণায় উঠে এসেছে একজন নারীর কতদিন পিরিয়ডস হচ্ছে, কি রঙের ব্লাড নির্গত হচ্ছে তা দেখেই বোঝা সম্ভব শরীর আদৌ সুস্থ আছে কিনা, বিশেষ করে কোনো জটিল রোগ বাসা বেঁধেছে কিনা সেটাও জানা সম্ভব। খেয়াল করলেই দেখা যায় পিরিয়ডের রং কখনো গাঢ় লাল, কখনো খয়েরি, আবার কখনো কালচে বা অন্যান্য রঙেরও হয়ে থাকে। আর রক্তের রঙের এই পরিবর্তন থেকেই ধরে ফেলা সম্ভব শরীরের নানা সমস্যা। তাই আসুন জেনে নিই পিরিয়ডে রক্তের রঙের পরিবর্তন কেন হয়, পিরিয়ডে রক্তের কোন রং কি নির্দেশ করে সহ আরও নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। পিরিয়ডের রক্তের রঙের পরিবর্তন হয় কেন? হরমোনের ভারসাম্যহীনতার কারণে পিরিয়ডের রক্তের রঙের পরিবর্তন হয়, কারণ পিরিয়ড সাইকেল হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। হরমোনগুলি জরায়ুর আস্তরণের ঘনত্ব নিয়ন্ত্রণ করে, যা এন্ডোমেট্রিয়াম নামেও পরিচিত। পিরিয়ডস চক্র শুরু হলে হরমোনের পরিবর্তনের ফলে এন্ডোমেট্রিয়াম ভেঙে যায় এবং জরায়ুর দেওয়াল থেকে আলাদা হয়ে যায়। অতিরিক্ত রক্ত এবং পৃথক টিস্যু জরায়ুর মধ্য দিয়ে নিচে প্রবাহিত হয় এবং যোনিপথ দিয়ে বাইরে বেরিয়ে যায়। রক্ত এবং টিস্যুর এই মিশ্রণই পিরিয়ডের রক্ত তৈরি করে এবং পিরিয়ডের রক্তের রং এবং গঠন এই মিশ্রণের অনুপাত এবং পরিমাণের উপর নির্ভর করে। এছাড়া অন্তর্নিহিত কিছু সমস্যা যেমন এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েডস, রক্ত অল্পতা ইত্যাদি সহ বিভিন্ন কারণে একজনের পিরিয়ডের রক্তের রং পরিবর্তিত হতে পারে। এবার জেনে নিই কোন রঙের পিরিয়ড কি নির্দেশ করে। উজ্জ্বল লাল। পিরিয়ডের রক্তের রং উজ্জ্বল লাল হলে তা স্বাভাবিক, এতে বোঝা যায় শরীর সুস্থ আছে। সাধারণত পিরিয়ডের শুরুতে উজ্জ্বল লাল রক্ত দেখা যায়। এই সময় রক্তের ফ্লো বেশি হয়। উজ্জ্বল লাল রক্ত মানে তা সবই ইউটেরাস থেকে নির্গত হয়েছে। পেটে যন্ত্রণা হওয়াকালীন সময়েও রক্তের রং উজ্জ্বল লাল হয়, কারণ ইউটেরাস সংকুচিত হলে রক্তের ফ্লো বেশি হয়।
তবে কখনো কখনো উজ্জ্বল লাল রক্ত শরীরের সংক্রমণ নির্দেশ করে। এছাড়া গর্ভপাতের পর জরায়ুতে ফাইব্রয়েড বা জরায়ু পলিপ থাকলে উজ্জ্বল লাল রঙের রক্ত নির্গত হতে পারে। কালচে লাল। পিরিয়ড শেষের দিকে পৌঁছালে পিরিয়ডের রক্তের রং গাঢ় লাল হয়ে যায়, কারণ জরায়ুতে রক্ত বেশিক্ষণ জমা থাকে, ফলে রক্ত কালচে লাল হয়ে যায়। বাদামি রং। মহিলাদের পিরিয়ড সাইকেলের শুরুতে বা শেষের দিকে গাঢ় বাদামি রক্ত হতে পারে, কারণ এই দুই সময় রক্তের ধীর প্রবাহের কারণে শরীরে অক্সিজেন উপাদানের সাথে রক্তের অক্সিডাইজড ঘটায় রক্তের রং বাদামি হয়ে যায়। এছাড়া যদি গাঢ় বাদামি স্রাব হয় তবে এটি ইমপ্লান্টেশন রক্তপাত হতে পারে, কারণ গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে বাদামি রক্ত খুব সাধারণ। কালো রঙের পিরিয়ড। পিরিয়ড চক্রের শুরুতে বা শেষের সময় কালো প্রবাহ দেখা দিতে পারে। রক্ত জরায়ু ছেড়ে যেতে অনেক বেশি সময় নিলে অক্সিজেনের সংস্পর্শে এসে অক্সিডাইজড হয়ে কালো রং ধারণ করে। পিরিয়ড চক্রের শুরুতে বা শেষে দুই একদিন কালো প্রবাহ হলে চিন্তার কিছু নেই, তবে অনেক সময় কালো রক্ত প্রবাহ যোনির ভিতরে কোনো ব্লকের লক্ষণ হতে পারে এবং কোনো সংক্রমণের লক্ষণও হতে পারে। তাই কয়েক মাস ধরে পিরিয়ডের প্রথম থেকে শেষ পর্যন্ত কালো প্রবাহ চলতে থাকলে সতর্ক হওয়া উচিত। গোলাপি রঙের পিরিয়ড। কিছু মহিলা একাধিক কারণে তাদের চক্রের শুরুতে বা শেষের দিকে হালকা গোলাপি প্রবাহ লক্ষ্য করতে পারেন। যোনি শ্লেষ্মা বা সার্ভিকাল তরলের সঙ্গে পিরিয়ডের রক্ত মিশলে গোলাপি রং হতে পারে। এছাড়া শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে গেলে রক্তের রং গোলাপি হতে পারে। কমলা রঙের পিরিয়ড। সম্ভবত এটি পিরিয়ডের রঙের ক্ষেত্রে সবচেয়ে বিরল রং। পিরিয়ডের রক্তের এই হালকা আভা একই প্রক্রিয়ার কারণে ঘটে, যা আপনার রক্তকে গোলাপি করে তোলে। যখন সার্ভিকাল তরল রক্তকে পাতলা করে তখন এটি কমলাও হতে পারে। কখনো কখনো রক্তের রং কমলা হলে তা সংক্রমণের লক্ষণ হতে পারে। তাই কমলা স্রাবের সাথে দুর্গন্ধ ও যোনিতে চুলকানি অনুভব করলে সতর্ক হওয়া উচিত। ধূসর রঙের পিরিয়ড। ধূসর স্রাব সাধারণত পিরিয়ডের শুরুতে বা শেষের দিকে লক্ষ্য করা যায়। এক্ষেত্রে রক্ত জরায়ু ছেড়ে যেতে বেশি সময় নেওয়ার কারণে অক্সিডাইজড হয়ে ধূসর রং ধারণ করে। তাই পিরিয়ডের শুরুতে ও শেষে ধূসর রঙের রক্ত স্বাভাবিক। তবে কখনো কখনো ধূসর পিরিয়ডের রক্ত উদ্বেগের কারণ হতে পারে। কমলার মতো ধূসর রক্ত ব্যাকটেরিয়াল সংক্রমণ নির্দেশ করতে পারে।
ধূসর রঙের পিরিয়ডের পাশাপাশি যদি যোনিতে চুলকানি, জ্বালাপোড়া, দুর্গন্ধ অনুভব করেন তাহলে অবশ্যই সতর্ক হন। সবুজ রঙের পিরিয়ড। সবুজ রঙের পিরিয়ড মোটেও স্বাভাবিক নয় এবং এটি প্রজনন ব্যবস্থায় একটি সংক্রমণ নির্দেশ করে। বেগুনি। শরীরে ইস্ট্রোজেনের উচ্চমাত্রার কারণে পিরিয়ডের রক্তের রং বেগুনি হতে পারে। অনেক সময় বেগুনি রঙের পিরিয়ড ফাইব্রয়েড সিস্ট এবং এন্ডোমেট্রিওসিসের মতো সমস্যার কারণ হতে পারে। পিরিয়ডের সময় রক্তের রং ধারাবাহিকভাবে উজ্জ্বল লাল বা লাল রঙের ছাড়া অন্য কোনো রঙের হলে, দুর্গন্ধযুক্ত হলে, অবিরাম অসহ্য পেট ব্যথা এবং স্বাভাবিকের চেয়ে বড় আকারে রক্ত জমাট বাঁধলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কেননা পিরিয়ডের রক্তের স্বাভাবিক রঙই প্রজনন স্বাস্থ্য ও সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে পারে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।